হ্যালো এভরিওয়ান, তো 2025-এ WhatsApp যে আপডেটটি শেয়ার করেছে, তো তারা কিন্তু নতুন একটি যে সিস্টেম চালু করছে, আপনারা কিন্তু চ্যাট জিপিটি যে অপশনটি আছে, আমরা যেখান থেকে হেল্প নেই, অবভিয়াসলি সবাই এখান থেকে কিন্তু হেল্প নেয়। তো সেটা কিন্তু এখন WhatsApp-এ আপনারা পাচ্ছেন। সেটা কিভাবে আপনারা মানে আনতে পারবেন সেটাই আপনাদের ফুল প্রসেসটি আমি দেখাবো। প্রথমে আপনাদেরকে কিন্তু আমরা যেভাবে নাম্বার সেভ করি তো ওই অপশনে যেতে হবে। অবশ্যই আপনাদেরকে প্লাস যে অপশনটি আছে এখানে দেখতে পারছেন, আমি এখানে যাব। যাওয়ার পর আপনাদেরকে যেটা দেখতে হবে, আপনি কন্ট্যাক্ট সেভ না করে দেখতেই পারছেন ইউ যে অপশনটি আছে, ইউর যে অ্যাকাউন্টটি আছে, তো অবশ্যই আপনাদেরকে your account যে নাম্বারটি আছে এখানে কিন্তু ক্লিক দেবেন। তো ক্লিক দেওয়ার পর আপনারা এখানে কিন্তু তাদের কিন্তু একটা কোড আছে, অবশ্যই আপনাদেরকে সে কোডটি ডায়াল করতে হবে। তো অবশ্যই আমি প্রথমে তাদের কোডটি ডায়াল করব। প্রথমে আপনাদেরকে প্লাস আইকনে স্লিপ দিতে হবে, তারপরে কিন্তু নাম্বারটা তুলতে হবে 18002428478। তো আমি এখানে সেন্ড করে দেব। সেন্ড করার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখাটি সবুজ হয়ে গেছে, মানে একটা লিঙ্ক তৈরি হয়ে গেছে। অবশ্যই আমি এখানে এই লিঙ্কটাতে ক্লিক দেবো। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে উইথ চার্ট যে নম্বরটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা এখন ক্লিক দেবো। তো অবশ্যই আপনাদেরকে এখানে ক্লিক দিতে হবে। দেওয়ার পর দেখতেই পাচ্ছেন তাদের কিন্তু একটা চ্যাট জিপিটি যে অপশন দেখতেই পাচ্ছি আমরা এখানে, তারা কিন্তু একটা ব্লু আইকন দিয়ে তাদের কিন্তু ভেরিফাই। তো অবশ্যই আপনাদেরকে বুঝতে হবে তাদের কিন্তু যে অ্যাকাউন্টটি আছে সেটা কিন্তু ভেরিফাই করা। তো অবশ্যই আমি যদি এখানে মেসেজ করি, তাদেরকে জিজ্ঞাসাবাদ করি বাংলাতে, তো প্রথমে আমি হ্যালো দিয়ে শুরু করব। হ্যালো, দেখুন এখানে কিন্তু মেসেজটি ডেলিভারি অপশন হয়ে গিয়েছে। তো এখানে দিছে হ্যালো কেমন আছেন, আমি কিভাবে আপনাকে সাহায্য করতে পারি। দেখতেই পারছেন এখানে কিন্তু চ্যাট জিপিটি এআই যে অ্যাসিস্টেশন, তারা কিন্তু আমাকে মেসেজ দিয়ে দিয়েছে। তো তাকে আমি একটা জিজ্ঞাসা করি, আপনি একটি কবিতা তৈরি করে দেন, দেখি তারা কি বলে। দেখেন সে কিন্তু একটা কবিতা তৈরি করে দিয়েছে। এখানে দিয়েছে বৃষ্টি আর স্মৃতি, বৃষ্টি নামে সেদিনের মতো যতটা ভালোবাসো ততটা শূন্যতা, পথে হাঁটতে হাঁটতে মন হারায়, স্মৃতিটা ফিরে আসে একে একে। বুঝতে পারছেন তার মন মতো কিন্তু একটা কবিতা তৈরি করে দিয়েছে। অবশ্যই আপনারা বুঝছেন চ্যাট জিপিটি আসলেই কাজ করে। তো তাদের WhatsApp-এ কিন্তু নতুন একটা সিস্টেম অ্যাড করছে, এখানে কিন্তু দেখতেই পারছেন এই যে চ্যাট জিপিটি অপশনটি তারা কিন্তু অ্যাড করে দিয়েছে। তো এই ছিল ভিডিও। যারা ভিডিওটি কন্টিনিউ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।